আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। একটি ঘর বানাতে এবং সাজাতে কতই না জিনিসপত্র লেগে থাকে। যেমন একটি ঘর তৈরি করতে ইট, বালি, সিমেন্ট, আবার ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র, ফ্রিজ, ওয়াশিং মেশিন, আরও ইত্যাদি কতই না জিনিস লাগে। অর্থাৎ একটি ঘরে এ টু জেড যা যা লাগে সবই একটি দোকানে পাওয়া যাবে, সেরকম একটি দোকানে যাচ্ছি, সেরকম একটি দোকানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখা যাক। আমরা চলে এসেছি লোসে। দেখতেই পাচ্ছেন আউটসাইডটা খুব সুন্দর করে বিভিন্ন রকম গাছ দিয়ে সাজানো, আর ইনসাইডে কি কি আছে তা দেখে একদিনে শেষ করা যাবে না এবং ভিডিও শেষ হবে না। তবে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা আমেরিকাতে ব্যাকয়ার্ড কত সুন্দর করে সাজিয়ে রাখি, বিভিন্ন রকম সোফা, আর এই সোফাগুলো হয় ওয়াটারপ্রুফিং এবং এগুলোর দাম কেমন, সৌন্দর্য কেমন, সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। আরও থাকবে বিভিন্ন রকম জিনিস। তো চলুন একটা একটা করে শুরু করি দেখায়। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা পুরাটা ছয়টা চেয়ার সহ একটা টেবিল সেট। এগুলো ব্যাকয়ার্ডের জন্য পুরা মেটালের, এবং উপরেরটা হচ্ছে একটা তাঁবুর মতো, অর্থাৎ একটা টেন্ট, যেন বৃষ্টিতে বা গরমে বা স্নোতে আপনি শান্তিতে বসে থাকতে পারেন, আপনাকে কোনো রকম বদার করবে না। আর এই টেবিল সেটটার দাম পড়বে নয়শো আটানব্বই ডলার, ওখানে ডলার সহ লেখা আছে। আর যেগুলো বেডগুলো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে ধরছি, ওগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, অর্থাৎ বৃষ্টিতেও কোনো সমস্যা হবে না, স্নোতেও সমস্যা হবে না। এই যে দেখতে পাচ্ছেন আরও একই রকম ছোট বড় বিভিন্ন রকম সাইজের ওয়াটারপ্রুফ টেবিল রয়েছে। এগুলো মেটালের, অনেক সময় দেখা যায় মেটালবিহীন, তাও কিন্তু কোনো সমস্যা হয় না। এইটার দাম পড়বে সিক্স হান্ড্রেড ফর্টি এইট ডলার। আবার আছে বিভিন্ন রকম, শুধু ছাতাটার দাম আলাদা, যেমন এইটাতে আবার ফ্যান আছে, ফ্যানের দামও আলাদা। অর্থাৎ আপনি আপনার বাজেটের মধ্যে যে কোনো জিনিস চাইলে কিনতে পারবেন, কোনো একটা বাদ দিতে পারবেন বা কোনো একটা অ্যাড করতে পারবেন। যেমন এই আমব্রেলাটা, শুধু আমব্রেলাটার দাম হচ্ছে ফর্টি নাইন ডলার। আর এই সেটটার দামটা আসলে আমি দেখি নাই বিদায় বলতে পারছি না, কারণ আমি খুঁজছিলাম কিন্তু দামটা আসলে লেখা দেখি নাই। এখন দেখেন এত সুন্দর মনে হচ্ছে ব্যাতের একটি সোফা সেট, এবং মনে হচ্ছে এটা একটা লিভিং রুমে বসার মতো। আসলে কিন্তু এটা ব্যাতের না, এটা এক জাতীয় ওয়াটারপ্রুফিং ম্যাটেরিয়ালস দিয়ে বানানো, এবং বেডগুলাও হচ্ছে ওয়াটারপ্রুফিং, অর্থাৎ পানিতে কোনো ভিজলেও কোনো সমস্যা হবে না। এই ছোট্ট সেটটার দাম দেখিয়েছি, এই বড়টা সেটটার দামটা খুঁজছিলাম কিন্তু বের করতে পারতেছিলাম না, দেখা যাচ্ছিল না, হয়তো বা স্ক্যানিং করে বলতে পারতাম। যাই হোক, এখন এখানে দেখা যাচ্ছে হান্ড্রেড ফিফটি ডলার পর্যন্ত অফ দেওয়া। এই সোফা সেটটার দাম হচ্ছে ছয়শো আটচল্লিশ ডলার, চারটাওয়ালা।
এই জাতীয় চেয়ারগুলো আমরা ব্যাকয়ার্ডে বসিয়ে সাজিয়েও রাখি এবং সুন্দর সামারটা এনজয় করি ব্যাকয়ার্ডে বসে বিকেলে, সন্ধ্যায় চা নাস্তা খাওয়া, আড্ডা দেওয়া, মেহমানদের সাথে সুন্দর সময় একটা কাটাই। যাই হোক, এখন আমরা যেখানে এসেছি লাইটিং সেকশন, অর্থাৎ এখানে বাসায় লাগানোর মতো, বাড়িতে লাগানোর মতো সব ধরনের লাইট আপনি পাবেন। তো আমি আপনাদের সুবিধার্থে বিভিন্ন রকম লাইটগুলো একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। আপনার লাইটগুলো ডিজাইন এবং কি ম্যাটেরিয়ালস দিয়ে বানানো সেটার উপর ডিপেন্ড করে লাইটগুলোর দাম হয়ে থাকে। যেমন ভিডিওতে দেখতে পেয়েছেন হয়তো বা কোনোটা forty nine dollar, seventy four dollar, hundred dollar, thirty nine dollar. তো আপনি আপনার বাজেটের মধ্যে অনায়াসে কিনতে পারবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন সিলিং ফ্যান এবং এগুলো লাইট সহ, কোনোটা তিন পাখা, পাঁচ পাখা, ছয় পাখা, মানে আপনি আপনার পছন্দ অনুযায়ী কিনে আপনার বাড়িতে লাগাতে পারেন। দামটাও এখানে লেখা থাকে। তো এরকম দোকানগুলোতে আসলে ঢুকলে মাথা পোড়া দেখতে দেখতে ঘুরে যায়, শেষ করা যায় না। এখন যে লাইটগুলো দেখাচ্ছি, অর্থাৎ যাদের বাড়ি অনেক হাই সিলিং, তারা এই লাইটগুলো খুব শৌখিনভাবে লাগায়। এগুলো হচ্ছে কখনো ডাইনিং রুমে, কখনো লিভিং রুমে, কখনো পড়ার রুমে। তো এগুলো যে যেরকম সুন্দর মনে করে তার ঘরে সাজানোর জন্য এগুলো কিনে থাকে। তো আমি লাইটগুলো একটু ঘুরে ঘুরে দেখছি এবং দেখাচ্ছি, এবং বিভিন্ন প্রাইজের হয়ে থাকে। লাইটিংয়ের পরেই আমার চোখে পড়ল কিচেনের জিনিসপত্র যা যা লাগে তা। চলেন তাহলে এখন সেখানের দিকে যাই। কিচেনে যেমন ধরেন আমাদের চুলা লাগে, মাইক্রোওয়েভ লাগে, তারপর আবার ওয়াশিং মেশিন লাগে, ফ্রিজ লাগে। তো সব জিনিস আপনি এখানে পেয়ে যাবেন বিভিন্ন দামে, যার যে সামর্থ্য অনুযায়ী সে কিনে নিতে পারবেন। এই প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন সাদা কালারের, এটা হচ্ছে ষোলোশো আটানব্বই ডলারের। উপরেরটা হচ্ছে ড্রায়ার, নিচেরটা হচ্ছে ওয়াশিং মেশিন। এইগুলো হচ্ছে লেটেস্ট মডেলের। তো মনে হচ্ছে এটার দাম বেশ কমে গিয়েছে। যাই হোক, এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেপারেট, কোনোটা ড্রায়ার, কোনোটা ওয়াশিং মেশিন, ভিন্ন ভিন্ন দামে আপনি চাইলে কিনতে পারবেন। এখন পাশে যেটা দেখতে পাচ্ছেন উনিশশো আটানব্বই ডলার, এটার দাম ছিল আরও চার বছর আগে একুশশো ডলার, চার বছর আগে কিনেছিলাম, তাও লেটেস্ট মডেলের।
যখন মডেলটা নতুন আসে কিছু বেশ দাম হয়, এরপর আস্তে আস্তে কমতে থাকে। যাই হোক, আপনি আপনার সাধ্য মোতাবেক এখান থেকে কিনে নিতে পারবেন। কোনোটা আছে আটশো আটচল্লিশ ডলার ওয়াশিং মেশিন, কোনোটা আছে সাতশো আটচল্লিশ ডলার, কোনোটা যেমন এটা সাতশো আটচল্লিশ ডলার ওয়াশিং মেশিন, আবার কোনোটা ছয়শো নিরানব্বই ডলার, বিভিন্ন প্রাইসে রয়েছে, আবার ড্রায়ারও রয়েছে। তো আমি আপনাদের সুবিধার্থে একটু একটু করে ভিডিও করলাম। যেমন এটা দেখতে পাচ্ছেন একদম সস্তা চারশো আটানব্বই ডলার। ঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটি কিনা আমাদের খাদ্যদ্রব্য ঠিক রাখে, সেই আইলে যাচ্ছি, অর্থাৎ রেফ্রিজারেটর সেকশনে যাচ্ছি, যেখানে কিনা বিভিন্ন দামের বিভিন্ন লেটেস্ট মডেলের ফ্রিজ রয়েছে। তা আমি একটা একটা করে খুলবো, দেখবো, আপনাদের সাথে শেয়ার করব এবং দামটাও দেখিয়ে দিব। চলুন দেখি কি কি ফ্রিজ রয়েছে। একদম গ্লাসের মতো এই ফ্রিজটি, ওখানে ভিতরে আমাকে দেখা যাচ্ছে। তো এটা দুইটা ডোরওয়ালা, সাইডেও অনেকগুলো ভাগে ভাগে জিনিস রাখার জন্য ব্যবস্থা রয়েছে, বেশ কয়েকটা ড্রয়ার রয়েছে। মানে রেগুলার খাওয়া দাওয়া রান্না করে ফ্রুটস, ভেজিটেবল সব কিছু সুন্দর মতো রাখা যাবে। এখন হচ্ছে ডিপ ফ্রিজ, এখানেও বেশ কয়েকটি ড্রয়ার রয়েছে যা কিনা সুন্দর মতো গুছিয়ে মাছ মাংস রাখা যাবে। তো দামটাও দেখিয়ে দিচ্ছি, দামটা হচ্ছে এগারোশো নিরানব্বই ডলার। তো বেশ কয়েকটা ফ্রিজ একত্রে রাখানো রাখা হয়েছে এবং তার দামও নির্দিষ্ট করে দেওয়া আছে। তো এই ফ্রিজগুলোর দামও সেম একই রকম এবং ডিজাইনগুলো মোটামুটি এদিক সেদিক সব কিছু কিন্তু একই রকম। তো বিভিন্ন দামের রয়েছে, যেমন এই ফ্রিজটা হচ্ছে ষোলোশো নিরানব্বই ডলার। এখানে আপনি চাইলে কিউব আকারের আইস মেকার রয়েছে, আইস নিতে পারবেন, পানি খেতে পারবেন, ফিল্টার রয়েছে। তারপর আবার বিভিন্ন কম্পার্টমেন্ট রয়েছে, সুন্দর করে জিনিস সব সাজিয়ে রাখতে পারবেন। আর নিচের অপশনটাতে রয়েছে ডিপ ফ্রিজ, অর্থাৎ মাছ মাংস রাখার সুন্দর সুব্যবস্থা। তো প্রত্যেকটা ফ্রিজে যেটা থাকে সেরকম। এখন চলেন আমি মাইক্রোওয়েভগুলো দেখি এবং সাথে চুলাগুলো দেখি। তো আমাদের এখানে আমেরিকাতে বেশিরভাগ চুলার উপরে মাইক্রোওয়েভ থাকে, আবার চাইলে ভিন্নভাবেও বসানো যায় ডিফারেন্ট একটা জায়গায়। তো এখানকার চুলাগুলো কেমন হয় একটু ভিডিওতে দেখিয়ে নিলাম, আর চুলার দামও দেখিয়ে দিলাম। যেমন এই চুলাটি দেখালাম সাতশো উনপঞ্চাশ ডলার, এইটা হচ্ছে সতেরোশো নিরানব্বই ডলার। অর্থাৎ ফাংশন যত বেশি দাম তত বেশি। তো এটা সম্ভবত মাইক্রোওয়েভ সহ, যাই হোক এটা ছিল সতেরোশো নিরানব্বই ডলার।
আরেকটি আইলে আসলাম, তাও ফ্রিজ দেখতেই পেয়েছেন ছয়শো উনত্রিশ টাকা। অর্থাৎ এখানে বাড়িঘর যখন ভাড়া নেওয়া হয় তখন ফ্রিজ সহ কিন্তু ভাড়া দেওয়া হয়, তখন বাড়িওয়ালারা মোটামুটি একটা রেঞ্জের মধ্যে ফ্রিজগুলো দিয়ে থাকে, সাড়ে সাতশো আটশো ভিতরেই এই ফ্রিজগুলো দিয়ে থাকে। এগুলো আবার একটু মোটামুটি রিজনেবলের মধ্যে সুন্দর, যেমন এটা হচ্ছে সাতশো নিরানব্বই ডলারের মধ্যে সুন্দর, এগুলো ভাড়াটিয়াদেরকে দিয়ে থাকে বাড়িওয়ালারা। তো এটাও একটু দেখিয়ে নিলাম। এই ফ্রিজগুলো ম্যাক্সিমাম সময় ভাড়াটিয়াদেরকে বাড়িওয়ালারা দিয়ে থাকে। তো এখানে পাশ থেকে যাওয়ার সময় এই ফ্রিজটার দাম দেখে একটু দাঁড়িয়ে গেলাম, দুই হাজার একশো নিরানব্বই টাকা। এই ফ্রিজটার আহামরি কি আছে সেটা দেখার জন্য পরে বুঝতে পারলাম এই ফ্রিজের আহামরিটা হচ্ছে, অর্থাৎ সবই একই রকম, শুধু পানির ফিল্টারটা একটু ডিজাইন করে আলাদাভাবে সেটিং করা। তো খুলে দেখাচ্ছি, এই সামনের অংশটা যখন আপনি টেনে খুলবেন এখানে আলাদাভাবে দেখতে পেয়েছেন নিশ্চয় পানির জগ সহ ফিল্টার সহ আলাদা করে দেওয়া। প্রতিটা ফ্রিজে কিন্তু পানি নেওয়ার ফিল্টার সহ আছে, কিন্তু এটা একটু ডিফারেন্টভাবে বানানো হয়েছে হয়তো বা সেই কারণে যার কাছ থেকে ফ্রিজ নিচ্ছিলাম সে বুঝিয়ে দিচ্ছিল। যাই হোক, ফ্রিজটি প্রতিটা অংশ খুলে খুলে দেখলাম, তো দেখে কিছুটা ভিন্ন মনে হলো। বিশেষ করে যেটা ডিপের অংশ সেখানে কয়েকটা সেকশন রয়েছে ভাগে ভাগে, তো বিভিন্ন স্পেস রয়েছে, অনেক কিছু ধারণ করবে। সব কিছু মিলিয়ে আমার হয়তোবা এই ফ্রিজটার দাম মনে হয় তারা বেশি রেখেছে। যাই হোক, আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগছে এবং এরকম ভিডিও কি আপনারা আরও দেখতে চান কিনা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। এখানে এত কিছু পাওয়া যায় যা আমি এক ভিডিওতে শেষ করতে পারবো না, অন্য আরেকটি ভিডিওর মাধ্যমেও দেখাইতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।